Hello everyone, hope all of you will by the grace of Almighty Allah subhanahu wa ta'ala. So today we are going to discuss about the syllabus for the admission uh, to class eleven science Al Amin Mission session two thousand twenty-five to twenty-six হবে এখানে। সো দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ক্লাস ইলেভেনে সায়েন্সে যারা যারা ভর্তি হতে চাইছো, so let's know the syllabus. এই syllabus ধরে ধরে পড়লে আশা করি তুমি আল আমিন মিশনে ক্র্যাক করতে পারবে। সো অ্যাট ফার্স্ট দেখে নাও যে নাম্বার ডিস্ট্রিবিউশনটা কেমন থাকবে। কুড়ি নাম্বার থাকবে ইংরেজিতে, ম্যাথমেটিক্সে থাকবে চল্লিশ নাম্বার এবং সায়েন্সে থাকবে চল্লিশ নাম্বার। সায়েন্সের ভিতরে থাকবে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স একসাথে থাকবে, ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স এবং ইংরেজির ভিতরে ইংরেজি। বলে রাখি এবার টেন স্ট্যান্ডার্ডের ম্যাথগুলো ভালো করে পড়তে হবে, অর্থাৎ ক্লাস টেনের যে ম্যাথগুলো তোমরা পড়েছো সেই ম্যাথ থেকেই প্রশ্ন আসবে। সায়েন্সের ক্ষেত্রেও সেগুলো থেকে আসবে এবং ইংরেজির ক্ষেত্রেও সেগুলো। তো এর জন্য তোমাকে বেশি বেশি করে এনসিইআরটির বইগুলো ফলো করতে হবে এবং এর পাশাপাশি সিবিএসই বোর্ড যেগুলো রয়েছে সেগুলো ফলো করলেও হবে। তো ইংরেজি পোর্শনের ভিতরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে কম্প্রিহেনশন, এখানে থাকবে আনসিন, আনসিন থাকবে, এই আনসিন থেকে প্রশ্ন বেছে নিয়ে লিখতে হবে। থাকবে ডিটারমাইনার্স, থাকবে tense, modals, narration change, subject verb concord, থাকছে kinds of sentence, editing, gap filling, transformation, formal letter and analytical paragraph. Math, ম্যাথের সিলেবাসটা লম্বা একটা বড় syllabus, কারণ ম্যাথটা ফোর্টি মার্কসের ভিতরে থাকবে। সো ডিটেলসে যাচ্ছি না, নর্মালি উপর উপরগুলোই বলছি। ইউনিট ওয়ান নাম্বার সিস্টেম থাকছে, রিয়েল নাম্বার, এখানে যেগুলো দেখতে পাচ্ছ fundamental theorems of arithmetic statements after reviewing work done earlier than the, এগুলো সব দেওয়া আছে। এই ধরনের একটা প্রশ্ন থাকবে থাকছে এরপর থাকছে ইউনিট টুতে অ্যালজেব্রা। তাহলে প্রথমে কাছে real number, number system, number system, সংখ্যা তত্ত্ব, এবং এখানে থাকবে অ্যালজেব্রা, এখানে থাকবে পলি পলিনোমিয়ালস, এখানে থাকছে জিরো অফ এ পলিনোমিয়ালস, এগুলো থাকবে। Pair of linear equation in two variables, এগুলো থাকছে। এবং এর ভিতরে ভিডিওটি পজ করে তোমরা এটা একটু দেখে নেবে, pair of linear equations two variable variable graphical method of the situation etcetera. থাকছে কোয়াড্রিক ইকুয়েশন, থাকছে equations quad quadratic quadratic equation, arithmetic progression থাকছে এখানে। অ্যারিথমেটিক প্রোগ্রেশনের ভিতরে থাকবে motivation for studying arithmetic progression, Derivations of the term, sum of first term, A P and their application, solving daily life problems এগুলো থাকছে। ইউনিট টু, তিনটে ইউনিট থাকছে। ইউনিট টুতে থাকবে কোঅর্ডিনেট জিওমেট্রি, কোঅর্ডিনেট জিওমেট্রি যেটা রয়েছে সেটা থাকবে। তাহলে ইউনিট থ্রি পেলাম। ইউনিট ফোর দেখো কতগুলো ইউনিট রয়েছে। ইউনিট ফোরে রয়েছে জিওমেট্রি, অর্থাৎ এখানে থাকবে জ্যামিতি পার্ট, থাকবে ট্রায়াঙ্গলস। ট্রায়াঙ্গলসের ভিতরে এতগুলো জিনিস থাকছে। ট্রায়াঙ্গেলের ভিতরে একটা, দুটা, তিনটা, চারটে, পাঁচটে, পাঁচটি, মোট পাঁচটা থাকছে। Prove, motivate, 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 motivate করে এর ধরনের প্রশ্নগুলো থাকবে। ট্রায়াঙ্গেলের ভিতরে, জিওমেট্রির ভিতরে সার্কেল থাকবে, সার্কেলের ভিতরে আবার এইগুলো প্রুভ করতে হবে এমন থাকবে। ইউনিট ফাইভ পর্যন্ত রয়েছে, থাকছে ট্রাই ট্রাইগোনোমেট্রি, ট্রাইগোনোমেট্রির ভিতরে introduction of trigonometry, trigonometric identities থাকছে, হাইট অ্যান্ড ডিস্টেন্স থাকবে, হাইট অ্যান্ড ডিস্টেন্স লম্বা একটা সিলেবাস আগেই বলেছি। ইউনিট আবার সিক্স রয়েছে, সিক্সে রয়েছে mensuration, areas and related to circles থাকছে, surface area and volumes. Unit seven রয়েছে statistic and probability, statistic and probability, statistic থাকবে এবং এর প্রবাবিলিটি থাকবে। তাহলে মোট আমরা একটু দেখতে পেলাম যে অঙ্ক পোর্শনে আমাদের কতগুলো একটা বড় সিলেবাস, সেই সিলেবাসে ইউনিট সেভেন পর্যন্ত থাকছে এবং এখানে জিওমেট্রি থেকে শুরু করে অ্যালজেব্রিক থেকে শুরু করে নাম্বার সিস্টেম থেকে শুরু করে সবগুলো থাকছে। সায়েন্স পার্ট যেগুলো থাকবে সেগুলোর ভিতরে থাকবে থিম থাকবে materials, unit one chemical subs substances, nature and behaviour থাকছে, chemical reaction, acid, base and salt থাকবে, মেটালস অ্যান্ড নন মেটালসের ব্যাপার, কার্বন কম্পাউন্ডসগুলো থাকছে এখানে। থিমের ভিতরে আরও যেগুলো থাকছে the world of living, the world of living, unit two world of living থাকছে, লাইফ পাসেস থাকছে, control and coordinate in animals and plants এর এটা থাকছে, থাকছে রিপ্রোডাকশন, হেরিডিটি অ্যান্ড এভলিউশন এগুলো থাকবে। থিমের ভিতরে আরও যেগুলো থাকছে ন্যাচারাল ফিনোমিনা, ন্যাচারাল ফিনোমিনার ভিতরে যেগুলো থাকছে refraction of light by curved surface, images by the by the spherical spherical mirror, center of curvature ইত্যাদি ইত্যাদি। আবার বলছি, let's pause the video and read the all lines very carefully, you will know. If I read all these lines, the video will uh, increase uh, its time. So uh, I'm just uh, <clears throat> আমি শুধুমাত্র উপরে সার্ফিং করে যাচ্ছি। সো একদম নিচে আরও চলে আসি, একদম নিচে দেখছি থিম থাকছে how things work, কী করে জিনিস কাজ করে থাকছে, এফেক্টস অ্যান্ড কারেক্ট থাকছে, ম্যাগনেটিক এফেক্টস অফ কারেন্ট থাকছে, থিম ন্যাচারাল রিসোর্স ইউনিট ফাইভে থাকছে ন্যাচারাল রিসোর্স আর environment, ecosystem, environmental problem, ozone depletions, waste production and their solution, biodegradable R non biodegradable substance থাকছে। সো এটা হলো কি যে এই যে জিনিসগুলো, এটা হচ্ছে সায়েন্সের পার্ট। আগে বলে রাখি যে আল আমিন মিশনে ইলেভেনে সায়েন্সে, শুধুমাত্র সায়েন্সে ভর্তি হওয়ার জন্য যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের ভিতরে ইংরেজি থাকবে কুড়ি number, mathematics will be forty and science also forty. So এর ভিতরে পার্টস থাকছে মোট সাতটা, মোট সাতটা ইউনিট থাকবে এবং এখানেও মোটামুটি পাঁচ ছটা ইউনিট আমরা পেলাম। সো এই সিলেবাস ধরে যদি তোমরা পড়ো এবং এনসিইআরটি বই, বিশেষ করে এনসিইআরটি, সিবিএসই বোর্ড এবং এর আশেপাশে এই রিলেটেড, এই সিলেবাস রিলেটেড যদি প্রশ্নগুলো ভালো করে পড়ো, সো তুমি ক্র্যাক করতে পারবে, otherwise you can't. If there any problem you may ask on put a comment section on the comments portion. I will uh, uh, I will answer you as well as possible. So thank you so much. Be connect and stay connected to the Hafi's Diary, and uh, let's know and increase your knowledge by this channel. So thank you so much.